নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি আঠেরোই অক্টোবর থেকে বড় পরিবর্তন, দেবগুরু বৃহস্পতির মহাপরিবর্তন। বারো বছর পর আপনার নবম স্থানে অর্থাৎ ভাগ্যস্থানে গুরু প্রবেশ করবে ছেচল্লিশটা দিনের জন্যে, অর্থাৎ তেসরা ডিসেম্বর পর্যন্ত। আর এই ছেচল্লিশটা দিন আপনার ভাগ্যের বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। বলা যেতে পারে বছরে প্রথমবার এমন বড় সৌভাগ্য আপনার কপালে আসতে চলেছে। কি ঘটবে এই ছেচল্লিশটা দিন আঠেরোই অক্টোবর থেকে তেসরা ডিসেম্বর, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আঠেরোই অক্টোবর দীর্ঘ বারো বছর পর ছেচল্লিশ দিনের জন্য দেবগুরু বৃহস্পতি তুঙ্গি হচ্ছে আর গুরু প্রবেশ করছে কর্কট রাশিতে। প্রত্যেকটা রাশির ওপর এর প্রভাব পড়তে বাধ্য, আর সবচেয়ে বেশি প্রভাব পড়বে যে রাশির ওপর, সেই রাশির নাম বৃশ্চিক রাশি। কেননা গুরু এবার অষ্টম স্থান তথা মৃত্যু স্থান থেকে প্রবেশ করবে বৃশ্চিক রাশির ভাগ্যস্থানে। আর ভাগ্যস্থানে আঠেরোই অক্টোবর থেকে তেসরা ডিসেম্বর ছেচল্লিশটা দিন দেবগুরু বৃহস্পতি অবস্থানের ফলে লেখা হবে বৃশ্চিক রাশির ভাগ্যাকাশের নতুন ইতিহাস। তাদের জীবনে স্বর্ণোজ্জ্বলে লেখা থাকবে একটা নতুন নাম। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কারণ গুরু সব সময় মানব জীবনকে সমৃদ্ধি প্রদান করে। গুরু সদা সর্বদা মানুষকে শুভ ফল প্রদান করে থাকে। আর বৃশ্চিক রাশিকে নাইন্থ হাউসে অবস্থান করে অবশ্যই দেবগুরু বৃহস্পতি বিশেষ কিছু শুভ ফল প্রদান করবেই করবে। আসুন একে একে দেখে নিই গুরুর এই অবস্থান বৃশ্চিক রাশির পক্ষে কতটা শুভজনক হবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান কতটা আনন্দদায়ক হবে। প্রথমেই জানা দরকার, গুরু এই যে কর্কট রাশিতে অবস্থান করছে তা বৃশ্চিক রাশির ক্ষেত্রে নবম স্থান। নবম স্থান থেকে নির্ণয় করা হয় ভাগ্য, অর্থাৎ আপনি কতটা জীবনে উন্নতি করতে পারবেন না পারবেনই না, বা না অবনতিই থাকবে আপনার জীবনে, তা সমস্ত কিছু নির্ণীত হয় যে স্থান থেকে, সেই ভাগ্যস্থানে এবার স্বয়ং ভাগ্যকর্তা দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে। এই গুরু প্রবেশ করার ফলে বৃশ্চিক রাশিকে বড় সড় ভাগ্য প্রদান করবে। এই ভাগ্য প্রদান করার অর্থ হচ্ছে আপনাকে বড় ধরনের কোনো চাকরি, বড় ধরনের কোনো চাকরি প্রদান করতে পারে, বা আপনাকে কোনোভাবে চাকরি প্রদান করা ছাড়াও আপনাকে বড় সড়ো ধরনের চাকরি প্রদান করতে পারে, বা আপনার ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের উন্নতি ঘটতে পারে, বা যারা পেশাদার আছে তাদেরও প্রসার বাড়তে পারে। মোট কথা ভাগ্যের উন্নতি ঘটবে। ভাগ্যের উন্নতি ঘটা মানে আকস্মিক বড় ধরনের টাকা আপনার অ্যাকাউন্টে আসতে পারে, আপনার হাতে আসতে পারে। যে টাকা মার্কেটে দীর্ঘদিন পড়ে আছে, আপনি ভেবেছিলেন আর বোধহয় রিটার্ন আসবে না, গুরু সেই সৌভাগ্য যোগের প্রভাবে আপনাকে গুরু বৃহস্পতি প্রদান করতে পারে সেই টাকা। বা আপনি এমনও ভেবেছিলেন যে আপনার জীবনে একাধিক সম্পত্তি নষ্ট হয়ে গেছে, কিন্তু সেই সম্পত্তিগুলো পুনরায় আপনার কাছে রিটার্ন আসতে পারে। ভাগ্যস্থানে দেবগুরুর প্রবেশ করার অর্থই হচ্ছে আপনার হিত সাম্রাজ্য, আপনার হারিয়ে যাওয়া সাম্রাজ্য পুনরায় আপনার হস্তগত হওয়া, আপনার হারিয়ে যাওয়া ভাগ্য পুনরায় ফিরে পাওয়া, আপনি পুনরায় সমাজ, রাষ্ট্র, দেশের কাছে নিজেকে আবার প্রমাণ করতে পারবেন আপনি শ্রেষ্ঠ রাশি, আপনি বৃশ্চিক রাশি। তাই গুরু বৃহস্পতির এই ছেচল্লিশটা দিন আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করবে। বলা যেতে পারে গুরুর আশীর্বাদ ধন্য হয়ে আপনি কতটা সুযোগকে কাজে লাগাতে পারেন এইবার সেইটা দেখার। এছাড়াও গুরু এই যে অবস্থান করবে নবম স্থানে, নবম স্থানে অবস্থান করে গুরুর তিনটে দৃষ্টি আছে, একটা পঞ্চম দৃষ্টি, একটা সপ্তম দৃষ্টি, আর একটা গুরু স্বয়ং দৃষ্টি দেবে, সেটা হচ্ছে নবম দৃষ্টি। আর গুরু এই যে নবম স্থানে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি দেবে বৃশ্চিক রাশির ওপরেই, আপনার রাশির ওপরেই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। এর ফলে আপনার মানসিকতা বৃদ্ধি পাবে, আপনার মধ্যে কোনো কিছু করার একটা নতুন স্পৃহা আসবে, আপনার মধ্যে আপনি এমন কিছু লাভ করবেন যা জীবনে আপনার দীর্ঘদিনের স্বপ্ন পূরণের সামিল। হ্যাঁ, লিখে রাখতে পারেন, এই ছেচল্লিশটা দিন আপনার জীবনে স্বর্ণোজ্জ্বল হয়ে থাকবে। জীবনে আপনি এমন কিছু পাবেন যা আপনি কল্পনাই করতে পারছেন না। এখন থেকে আঠেরোই অক্টোবর থেকে তেসরা ডিসেম্বর আপনার ভাগ্যাকাশে আপনার জীবনে এমন কিছু প্রদান করবে দেবগুরু বৃহস্পতি, যার প্রভাব আগামী তিরিশ বা আগামী পঞ্চাশ বা আগামী সারা জীবন আপনি ভোগ করতে পারবেন। এছাড়া গুরু আপনার রাশিতে দৃষ্টি দেওয়ায় শরীর থেকে যাবতীয় রোগ ভোগের মুক্তি হবে। গুরুর দৃষ্টি থাকায় ধার দেনা মুক্ত হবে। গুরুর দৃষ্টি থাকায় আপনি সকলের কাছে যোগ্য বলে প্রমাণিত হবেন। এছাড়া তৃতীয় স্থানে গুরুর দৃষ্টি থাকায় আপনার সৎ সাহস বৃদ্ধি পাবে।
ভাতা ভগিনীদের দ্বারা আপনি উন্নতি করতে পারবেন। এছাড়া সবচেয়ে বড় কথা, আপনি যে শর্ট ট্রাভেল যদি করেন রাজ্য বা দেশের বিভিন্ন দিকে শর্ট ট্রাভেল তিন দুদিন তিন দিন চার দিন, তাতে আপনি যথেষ্ট লাভবান হবেন আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া বৃশ্চিক রাশি আরও একদিক দিয়ে আপনার লাভ ঘটবে, তা হচ্ছে দেবগুরু বৃহস্পতির ওইখানে অবস্থান। গুরু বৃহস্পতি আপনার জীবনকে সমৃদ্ধশালী করে দেবে। গুরুর আশীর্বাদ আপনি লাভ করবেন, কারণ দেবগুরু বৃহস্পতি পঞ্চম দেবগুরু বৃহস্পতি সবচেয়ে শক্তিশালী দৃষ্টি অর্থাৎ নবম দৃষ্টি পড়বে আপনার রাশির ঠিক পঞ্চম স্থানে তথা বিদ্যাক্ষেত্রে তথা সন্তান স্থানে। তাই যে সমস্ত বৃশ্চিক রাশিদের সন্তান নেই বা যাদের সন্তানের জন্যে ভুগছে, তাদের প্রত্যেকেই বলবো সন্তানজনিত একটা শুভ সমাচার আপনার কাছে এলো বলে। এছাড়াও যারা বিদ্যাক্ষেত্রে যারা পরীক্ষা দিয়েছে, রেজাল্টের জন্য অপেক্ষা করছে, তাদের রেজাল্ট যথেষ্ট ভালো হবে। এছাড়াও আপনার বিদ্যায় যথেষ্ট সৌভাগ্য বৃদ্ধি পাবে। প্রত্যেক বৃশ্চিক রাশির স্টুডেন্টদের এদের বিদ্যাক্ষেত্রে মনোযোগ বৃদ্ধি পাবে। এরা চঞ্চলতা ত্যাগ করে এরা অবশ্যই জীবনের পথে এগুলো করলে আরও বেশি উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির স্টুডেন্ট হন। এছাড়া গুরু বৃহস্পতি আপনার যে রাশিতে তৃতীয় এবং পঞ্চমে দৃষ্টি দেবে, তার পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি, এর ফলে আপনার জীবনকে সব সময় অ্যাক্টিভ রাখবে, আপনাকে সব সময় তরতাজা রাখবে, আপনাকে সব সময় রাখবে একটা বিরাট বিরাট সৌভাগ্য যোগের কারক হিসাবে। তাই বলবো, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকার, আপনি তো যথেষ্ট সৌভাগ্যধারী। আপনার জীবনে কি কি ঘটছে, আপনি পারিবারিক জীবনে আপনি বিশেষভাবে উন্নতি দেখতেই পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। তাই বলবো, আজ এগারো, কাল বারো, পরশু তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ব্যাস সতেরো তারিখ বৃশ্চিক রাশি আপনার যাবতীয় অনটন, যাবতীয় আর্থিক কষ্ট, যাবতীয় ধার দেনা, যাবতীয় দুঃসময় দুর্যোগ, সমস্ত কিছু শুরু হবে এই পাত্রের মাধ্যমে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আর ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এর জানিয়ে ভিডিও শেষ করা। নমস্কার, ধন্যবাদ।